হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দেখুন এই যে খাইতেছে কি জানি তন্দুর রুটি আর হলো
এই যে।
আর পোড়া মুরগি।
কি পোড়া মুরগি। এই দেখুন আমার মেয়েরা কেমনি খাইতেছে।
আমি আগের বারেও খাইছিলাম, আগের ব্লগেও খাইছিলাম।
আগের ব্লগে খাইছিল বুঝলাম, তাইলে এটা কি লে খাইতেছো এটা তুমি জানো না?
হুম।
কি উপলক্ষে খাইতেছো?
খুশবুর বার্থডে উপলক্ষে।
খুশবুর বার্থডে উপলক্ষে খাইতেছে।
হয়।
এই দেখুন এই যে দুষ্টু পানা করতেছে আমার আয়শা, আয়শা বেগম খাইতে দেয় না, মাম বলে গেলে সসরি করতেছে মাম মাম মাম।
কি বলে মাম
এই যে রোস্টগুলা পোড়া মুরগি, এই তন্দুর রুটি। এই তুই এগুলা সরা, মাম সরা, মাম করলে চুমুক দেখাই লাগবো।
ওলা সিগার বালতা
মাম খাওয়াই দিল। খুশবু কো বার্থডে গার্ল কো, বার্থডে গার্ল
বার্থডে গার্ল রুটি নিয়ে গেছে একটা।
রুটি নিয়ে গেছে গা বার্থডে গালে। তো এই যে আমার মেয়েরা খাইতেছে,
ওকে রুটি দেন নাই
দিছি, দুই করে।
তো আপনাদের দেখাই দিলাম।
আল্লাহর বাপ আর বাপের কাছ থেকে খাইব না।
তন্দুর রুটি খাইতেছে এরা, নান রুটি
আমরা ইজি চারটা দিছি।
মাংস দিয়ে
তোমার থেকে নিয়ে খা, এই জিনিস নিয়ে।
না খাইছি।
এটা খান।
পোড়া মুরগি দিয়ে খাইতেছে। তুমি খাও না কে? তুমি নিয়ে ফালাই দিলে কে? নম নম, এই যে আয়শা নম নম, হ্যাঁ হ্যাঁ খাও। আবার খায়, খুশি দেখে আবার নিয়ে খায়, খাবলা দেখাইলো না। খাও খাও তুমি খাও, আবার খাইতেছে, ফালাই দে না, খাও খাও, আস্তে আস্তে খাও। আল্লাহ ফালাই দে না, খা, হ্যাঁ খাইতে হয়, খাও খাও খাও।
আর সব দেখা দেখা সস খাই খালি খাও। আগে ডাল বালা না কেন সস মজা লাগছে রুটি দিয়ে।
ওগুলো সসই ভালো লাগে, ওরা সস খাওয়া নিলে। তো গাইস দেখুন এই যে খাইতেছে ওরা, আমরাও খাবো, আমরা একটু পরে খাবো, আর আব্বা আসলে খাইবো। এই যে এখানে আমাদের জন্য রাইখে দিছে, এগুলো আমরা পরে খাবো। এই যে এখানে রয়ে গেছে, এই যে এখানে খাবো, এগুলা থাক এখানে, তারা বিরাব্বা আসো। তো এই যে আয়সার এই খুশবুর জন্য হলো কেক আনছে, আমরা খাবো বার্থডে গার্লের কেক, তা আপনাদের দেখাবো। এই তুমি নষ্ট করতেছো কেন? মামা কতে এরা শুধু নষ্ট করে।
তো তোমার রুটি গো। এই যে, এই যে, এই যে।
আছে ওই জায়গায় আছে রুটি। তাই যে সবাই খাইতেছে, আমার বোন খাইতেছে,
আর আমি বুঝতে কম দিয়েছে না।
তাই একটা আল্লাহ পেজা দিয়ে এরা খাই। এই যে আমার আয়শা বেগম, এই যে আমার আয়শা দাঁড়াইছে, নাম। এই যে বার্থডে গার্ল এসে পড়েছে, আমাদের বার্থডে গার্ল। এই যে বার্থডে গার্ল, বার্থডে গার্ল দেখুন, বার্থডে গার্ল, বার্থডে গার্ল এখনো সাজগোজ করে নাই।
দিছি না।
এই এই birthday girl, tata tata
দাও।
নাচো নাচো নাচো, একটু নাচো নাচো।
tata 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 দে আমার বার্থডে গার্ল।
এই আবার সস মস্ত দিলেন, একটু সস মস্ত দিলেন।
দিছি ও কিন্তু খাইতেছি।
সস দিয়ে না,
আল্লাহ হাফেজ দাদা, তুমি একটা টাটা দাও, এই তুমি একটা টাটা দাও, টাটা
গুস্ত সুরা দেই।
সস দিয়ে।
টাটা টাটা দাও, টাটা Tata tata.
এই সস দেই গো খারাপ।